বললাম না, আমরা যতই গলা ফাটিয়ে নিই না কেন, যত যাই করে নিই না কেন, নন্দন জিদ্দা পাবে না। Hey guys, welcome to my channel, আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে আবারও রাজনীতির শিকার সুপারস্টার জিৎ এবং জিদ্দা, যাকে বলা যেতে পারে যে বুমেরাং ছবিটা পেল না নন্দন। বন্ধুরা, তোমরা আমাকে একটা কথা বলো, ভাঁড় মে যায় নন্দন। আমি সেদিনকে একটা ভিডিও বানিয়েছিলাম, এখনও বোধহয় এই চ্যানেলে আছে, তোমাদের চেক আউট করতে পারো, যে জিদ্দা কিন্তু হাজার চিৎকার করে নাও, হাজার কথা বলে নাও, হাজার চেঁচিয়ে নাও, সোশ্যাল মিডিয়াতে করে নাও, তোমার গ্রাউন্ড রিয়ালিটিতে বলে নাও, যে কেউ কেউ প্ল্যানও তো করে রেখেছিল যে আমি নন্দনে গিয়ে দেখবো এই ছবিটা, যা খুশি করে নাও, এই ছবিটা তোমরা নন্দনে গিয়ে দেখতে পারবে না, এই ছবিটা নন্দনে আসবে না, এই ছবিটা রাধা স্টুডিওতে আসবে না, এটা কোনো সরকারি হলে আসবে না। কারণ কেন, কারণটা কি ভগবান জানে, সরকারের কি প্রবলেম আছে ভাই। আমি অনেস্টলি বলছি, যেটা যেটা প্রবলেম সেটা সেটা প্রবলেম ভাই। শিল্প নিয়ে রাজনীতি বিরক্ত লাগে, সত্যি কথা বিরক্ত লাগে। কিন্তু এই বিরক্ত লাগার মধ্যেখানেও একটা সবার আগে কি সত্য জানো তো, যে যে ছবিগুলো পপুলার হয়েছে সেগুলো নন্দন থেকে পপুলার হয়নি বন্ধুরা, যে নন্দন থেকেই ছবিগুলো হিট হয়েছে বা BLOCKBUSTER হয়েছে। না না না, একটা ছবি একটা নন্দন দিয়ে সব কিছু হয় না। একটা ছবি নন্দন দিয়ে একটা প্রথম সপ্তাহে ভালো ওপেনিং নিতে পারে, ভালো হাইপ তুলতে পারে, ইনিশিয়াল স্টেজে একটা বক্স অফিস আনতে পারে এবং ইনিশিয়াল স্টেজে ওয়ার্ড অফ মাউথটা স্ট্রং করতে পারে। এর বাইরে আর কিচ্ছু করতে পারে না নন্দন। পরিষ্কার পাতি বাংলা কথা, যদি বাংলা ছবিকে বিজনেস করতে হয় তাহলে আইনক্স সাউথ সিটিও হাউসফুল দিতে হবে, নবীনাও হাউসফুল দিতে হবে, কলকাতার বুকেই তো হল যত এখন। আর 31টা হল পেয়েছে বুক মাই শো রিপোর্ট অনুযায়ী। এখন ঘড়িতে কটা বাজে? এখন ঘড়িতে ওই মোটামুটি 4টে 4:30 বাজবে, 4:13 বাজে। এই টাইম অনুযায়ী 31টা মতন হল পেয়েছে, ঠিক আছে বুমেরাং। আরও পাবে, ওয়েট ফর it, এখনও সব হল পাইনি। কারণ সব থেকে বড় কথা, জিৎদার আঁতুরঘর বিজলি সেটাই এখন অবধি শো করছে না। বিজলি আসুক, বিজলি আসবে, আরও বাকি হল রয়েছে সেগুলো পাবে। তো কালকে ফার্স্ট ডে ফার্স্ট শো তো অবশ্যই বুমেরাং দেখতে যাচ্ছি, কোনো চিন্তাই নেই, অন্য কোনো ছবি নয়, one and only the Boomerang. এটা নিয়ে কোনো সন্দেহ নেই, বুমেরাংই BLOCKBUSTER হবে। এবং বুমেরাং একটা ভালো রকম ট্রেলার রেসপন্স পেতে পেরেছে, গ্রাউন্ড লেভেলে একটা ভালো রকম রেসপন্স ক্রিয়েট করতে পেরেছে, তাই বুমেরাং হিট হবে এটা নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু আবারও বলছি, অন্যায়টা অন্যায়, এটা কিন্তু মানতেই হবে। কোনো ছবিকে ভাইরাল হতে গেলে বা কোনো সিনেমাকে ভাইরাল হতে গেলে সেই সিনেমাটা নন্দন দিয়ে তার মানে হাত পা ধোয়া জল খেয়ে কোনোদিন সেই সিনেমা ভাইরাল হয় না, এটাই এরা ভুল বোঝে। প্রিয়া থেকে শুরু করে নবীনা থেকে শুরু করে প্রাচী, মিনার, তারপরে কি স্টার থিয়েটার, সব ঐতিহ্যবাহী সিঙ্গেল স্ক্রিনগুলো পেয়েছে। আরে চলবে ভাই, সব জায়গায় চলবে, এইটুকুই তোমাদেরকে বলে দিলাম। অনেকেই বলতে পারে টিকিট প্রাইসের ম্যাটার, টিকিট প্রাইস ভাই 70 টাকা দিয়ে নন্দনের সিনেমা দেখা যায়, আর 30টা টাকা বেশি দিয়ে লোকে ইয়েতে দেখতে পারবে না, না নবীনাতে দেখতে পারবে না, কলকাতার মানুষজনের কথাই বলছি। হ্যাঁ, 30 টাকা দিয়ে হয়তো দেখতে পারবে না, এটা একটা সত্য কথা। হ্যাঁ, তবে এটা সত্যি কথা, নন্দন পেলে আরও অনেক নিম্নবিত্ত মানুষজনেরা দেখতে পেতেন, সেটা হয়তো বুমেরাং হারালো। এবং কি আফসোসের বিষয় দেখো, এখানে আর তোমার অঙ্কুশদা বলো বা দেবদা বলো বা বাকি যারা রয়েছে, অঙ্কুশদা তো কোনো ভোটের সাথে যুক্ত নয়, কোনো পলিটিক্সের সাথেও যুক্ত নয়, তারপরে উনি কী করে নন্দন পান? দেবদার ক্ষেত্রে তো না হয় একটা কালিমালিপ্ত করে দেওয়া হয়, কিন্তু অঙ্কুশদা কী করে নন্দন পেয়েছে? একটা মেন স্ট্রিম কমার্শিয়াল ছবি দিয়ে। এটা তো একটা ফ্যামিলি ড্রামা, এটা তো একটা ফ্যামিলি ড্রামা বলতে এটা একটা ফ্যামিলি এন্টারটেনার। তারপরেও মানে কি বলবো, জিৎদার সাথে অন্যায়টা হয়ে আসছে বন্ধুরা, রাজনীতিটা হয়ে আসছে বন্ধুরা। নন্দন পায়নি, তাতে আমি বলবো জিদ্দা ভাঁড় মে যায়, মানে জিৎদার জাস্ট বলবে ভাঁড় মে যায় নন্দন, ভাঁড় মে যায় নন্দন। ইয়েস, সত্যি কথা, জিৎদার কিচ্ছু যায় আসে না নন্দন পাক আর না পাক। যদি ছবি ভাইরাল হওয়ার হয় সে আইনক্স সাউথ সিটি থেকেও হবে, কারণ আমরা চোখের সামনে এক্সাম্পল দেখতে পাচ্ছি, প্রজাপতি রয়েছে, অনেক এরকম ছবি রয়েছে, যে অপরাজিত রয়েছে, যে ছবিগুলো কোনোভাবেই নন্দন পায়নি, তাতে কী যায় এসছে? ছবিগুলো বিজনেস দেখেছো, ছবিগুলোর নাম্বার দেখেছো? আরে ভাই, সবথেকে বড় উদাহরণ তো আছে বোধহয় রাবণও নন্দন পায়নি, জিৎদারই ছবি, জিৎদারই ছবি নন্দন পায়নি, চেঙ্গিজ নন্দন পায়নি, কী যায় এসছে? কিচ্ছু যায় এসছে বন্ধুরা, ছবিগুলো তো বিজনেস করেছে। তাহলে এটাই হচ্ছে জিদ্দা পাওয়ার। আমি এটুকুই বলে দিলাম, বুমেরাং BLOCKBUSTER হবে, চোখ বন্ধ করে। রেসপন্স ভালো আছে, আমি অনেকে দেখছিলাম অনেকে টিকিট ফিকিট কাটছে, সেটাও রেসপন্স ভালো আছে এবং গ্রাউন্ড লেভেল প্রমোশনও সলিড হয়েছে, প্রচুর হোর্ডিং ইত্যাদি কলকাতার রাস্তায় দেখতে পাওয়া যাচ্ছে। কলকাতায় গেলেই বুমেরাঙের ছয়লাভ হয়েছে। কালকে রিলিজ আছে, একটুখানি দাঁড়াও, এই হাইপটা তোমরা এই যত সোশ্যাল মিডিয়াতে হাইপ না হয় ততই ভালো। সোশ্যাল মিডিয়া হাইপ দেখে কিচ্ছু জাজ করা উচিত না। তো সোশ্যাল মিডিয়াতে যেহেতু হাইপ নেই, কিন্তু গ্রাউন্ড লেভেল রিয়েলিটিতে কিন্তু হাইপ রয়েছে। গ্রাউন্ড লেভেল আর সোশ্যাল মিডিয়া যে কমপ্লিটলি আলাদা, সেটা ভোটের রেজাল্টই বলে দিয়েছে। আর কিছু বলবো না, তোমাদের আর কি মতামত এই এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।